হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নতুন আরো একটি কাজের ভিডিও নিয়ে আসছি। Piaggio, Vespa, lml, Bajaj এই কোম্পানিগুলোর যে টু stroke scooter আছে, সেই স্কুটারের brake shoe আমি কিভাবে চেঞ্জ করি এবং আপনারা একা একা বাসায় বসে চেঞ্জ করতে পারেন, সেই কাজের ভিডিওটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখবেন। কেন ভিডিওটা যদি আপনারা পুরোপুরি না দেখেন তাহলে কিন্তু আপনারা শিখতেও পারবেন না, কাজটা করতেও পারবেন না। তো আশা করি ভিডিওটা পুরোপুরি দেখবেন ইনশাআল্লাহ। এই LML company 4 stroke NV দিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্রেক শুটা চেঞ্জ করি আমি এবং আপনারা কিভাবে করতে পারেন। তো NV 4 stroke এবং bajaj লিজেন্ড আর যতগুলা টু stroke scooter আছে সব গাড়ির brake shoe system এক, সব সেম। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে সামনের ব্রেক শুটা কিভাবে চেঞ্জ করবেন এবং কি কি টুলস লাগবে। যেমন একটা হাতুড় লাগবে, 22 নং এল রেঞ্জ লাগবে, 11 নং এল রেঞ্জ লাগবে, একটি প্লায়ার্স লাগবে, সিরিজ কাগজ লাগবে, ব্রিজ লাগবে। প্রথমে ব্রেকটা ঢিলা দিতে হবে। ব্রেকটা ঢিলা দেওয়ার জন্য 11 নং এল রেঞ্জটা লাগবে। এই ব্রেকটা বাঁ দিকে এমনি ঢিলাতে দিবেন, ঢিলা হয়ে গেছে, এটা লুজ করে দিবেন। তারপরে হ্যান্ডেলটা ঘোরাবেন। যদি হুইল ক্যাপ থাকে হুইল ক্যাপটা খুলবেন। কিছু হুইল ক্যাপ থাকে স্ক্রু সিস্টেম, কিছু হুইল ক্যাপ থাকে লক সিস্টেম। যেমন এটা লক সিস্টেম, লকটা খুললাম, হুইল ক্যাপটা আলাদা হয়ে গেল। প্রথমে নাটের ক্যাপটা খুলতে হবে, এই ক্যাপটা খুলবেন। তারপর একটি লক আছে, ছিঁড়া পিন বলি আমরা ওইটাকে, এই ছিঁড়া পিনটা খুলতে হবে। তারপরে নাটের একটা আরেকটা ভিতরে লক আছে, সেটা স্ক্রুড্রাইভার দিয়ে খুলবেন। তারপরে নাটটা ঢিলা দিতে হবে, এই নাটটা এভাবে ঢিলা দিবেন। তারপরে নাটটা খোলার পরে প্রথমে বাম হাতটা এটার চাকার নিচে দিবেন। চাকার নিচে দেওয়ার পরে ওইখানটা টান দিবেন হাতটা দিয়ে নিচ দিয়ে। তারপরে স্পেন্টার মধ্যে বাড়ি দিবেন আস্তে আস্তে।
চাকাটা বের হয়ে গেছে, দেখেন এই চাকাটা বের হয়ে গেল। এই হচ্ছে brake shoe, এটা হচ্ছে সামনের brake shoe, ফ্রন্ট সাইডের brake shoe খোলার পরে এই হাতুড়টা নেবেন, হাতুড়টা নেওয়ার পরে এটা এইভাবে চার দিবেন। লক আছে দুইটা, লক দুইটা খুলবেন, এই লক দুইটা এইভাবে খুলে ফেলবেন। এই একটা খুললাম, এই একটা খুললাম। সাইডে রাখার পরে এই হাতুড়টা দিয়ে এই গ্যাপে ঢুকাবেন, এই হাতুড়টা এই উপরে গ্যাপে ঢুকাবেন। ঢুকানোর পরে স্ক্রুড্রাইভার দিয়ে ব্রেক শুর সামনের সাইডটা চার দিবেন, আবার একটু দিবেন, আবার পিছনের সাইডটা একটু বের করবেন, আবার সামনের সাইডটা একটু বের করবেন, পুরোপুরি বের করে দিবেন। বের হয়ে গেছে। এই বের হলো, জাস্ট এটাকে নিয়ে উল্টে দিবেন। উল্টে দেওয়ার পরে যে brake shoe খুলে গেল। এখানে যে ময়লাগুলো আছে এটা পরিষ্কার করবেন ভালো করে। এই হচ্ছে brake shoe. তারপরে এই ময়লাগুলো পরিষ্কার করে কিভাবে ফিটিং করি সেটাই আমি দেখাচ্ছি। ড্রাম প্লেটটা পরিষ্কার করার পরে এই লিভারটা খুলবেন। এই যে ব্রেকের যে লিভারটা এই যে আমি দেখাচ্ছি, এই যে বের হচ্ছে বাইর হচ্ছে, এটাকে খুলবেন, খুলে আলাদা করবেন। আলাদা করার পরে এটাকে ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষবেন, কারণ এটা ব্রেক লিভার, এটা যদি না ঘষেন তাহলে কিন্তু ব্রেক জাম হয়ে যাবে। সিরিজ কাগজ দেবেন, নিয়ে এটারে ঘষবেন, ঘষে নতুন করে গ্রিজ করবেন। গ্রিজিং করে তারপরে আবার সেট করবেন। একটা ময়লা কাপড় নিয়ে এই হোলটাও পরিষ্কার করবেন। পুরাতন গ্রিজ থাকলে এটারে ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে নতুন গ্রিজ করে আবার এটাকে সেট করবেন। এটা পরিষ্কার করার পরে হোলটাও পরিষ্কার করে দিবেন সিরিজ কাগজ দিয়ে। তারপরে এই দুইটা যে ব্রেক শোর স্পেন্টাল আছে এগুলিও সিরিজ কাগজ দিয়ে ঘষে দিবেন। দেন নতুন গ্রিজ দিবেন। এই যে এখানে অল্প একটু গ্রিজ দিয়ে দিবেন, একটু ঘুরাইয়া গ্রিজ দিয়ে দিবেন, এখানে একটু দিয়ে দিবেন, এখানে একটু দিয়ে দিবেন। শেষ, গ্রিজিং হয়ে গেল। সে পুরাতন brake shoe, পুরাতন ব্রেক শু গুলো হার্ড হয়ে গেছে। brake shoe আছে ঠিক, বাট হার্ড হয়ে গেছে, যার কারণে ব্রেকটা সুন্দর ধরতেছে না। এ হচ্ছে পুরাতন brake shoe, এ হচ্ছে নতুন brake shoe. এই নতুন brake shoe প্যাকেটেতে খোলাচ্ছি।
এই হচ্ছে নতুন brake shoe. এই brake shoe দুইটাই সেট করব, এক সেট brake shoe সামনে দুইটা ক্লিপ থাকে, এই ক্লিপ দুইটা একটু লুজ হবে, আপনারা একটু টাইট করে দিবেন। এই প্লায়ার্স দিয়ে হালকা একটু চাপিয়ে দিবেন, দোনোটাই চাপিয়ে দিবেন। এই একটা দিলাম, এই আরেকটা আছে, ওই আরেকটা দিবেন। দোনোটা প্রথমে ক্লিপগুলো সেট করতে হবে। ক্লিপ দুইটা সেট হওয়ার পরে স্প্রিং প্রথমে একটা লাগাবেন, তারপরে যে আরেকটা দিবেন, ক্লিপটা নিচ দিকে ধরে নেবেন। এই হচ্ছে ক্লিপ। প্রথমে নিচেরটা লাগাবেন, এই যে স্পেন্টালটা আছে নিচেরটা লাগিয়ে উপরে ধাক্কা দিয়ে দিবেন। আর লিভারটা কিন্তু এদিকে থাকবে, লিভারটা ওদিকে দেখে নেবেন। এই যে লিভারটা এখানে আছে, এটা দেখে নেবেন ঠিক আছে নাকি। তারপরে এটা উপরে দিবেন, তারপরে উপরের টাগে স্পেন্টালে ঢুকাবেন। এটা হাত দিয়ে ধরবেন, বাম হাত দিয়ে, আর হাতুরটা এখান দিয়ে ঢুকাবেন, ঢুকে চার দিবেন। এ দেখেন লেগে গেছে। এখানে হালকা টোকা দিবেন, এখানে হালকা টোকা দিবেন, brake shoe set. তারপরে যে লকটা খুলছেন, এই লকটা লাগিয়ে দিবেন এখানে। লকটা এখানে লাগিয়ে দিলাম, এই যে লকটা লাগিয়ে সেট করে দিলাম। এখন চাকাটা নিবেন, চাকাটা নেওয়ার পরে সিরিজ কাগজ দিয়ে ঘষে দিবেন। সিরিজ কাগজ দিয়ে ভালো করে ঘষে দিবেন। ঘষে দেওয়ার পরে এই যে দেখতেছেন এখানে মিটার পিনিয়াম আর এখানে বেয়ারিং, এই মিটার পিনিয়াম এবং বেয়ারিং এ গ্রিজ দিয়ে দিবেন। এই যে মিটার পিনিয়াম গ্রিজে গ্রিজ দিয়ে দিলাম বেয়ারিং এ। তারপরে এই সামনের মিটার যে পিনিয়ামটা আছে, এই পিনিয়ামে গ্রিজ দিয়ে দিলাম, গ্রিজ দিয়ে দিলাম। তারপরে চাকাটা সেট করে দিবেন। এখানটা দেখবেন এই ছিদ্র দিয়া স্প্যান্ডালটা দেখা যায়নি, এই সেট হয়ে গেল। আবার যেটা যেভাবে খোলা হয়েছে ঠিক ওইভাবে এটা সেট হয়ে যাবে। এই যে আমি নাটটা ফিটিং করে দিচ্ছি।
নাটটা সেট করে দিচ্ছি, দেখেন। তারপরে লকটা সেট করে দিবেন। সিরা পিনটাও যে খোলা হয়েছে সেটাও আবার সেট করে দিবেন। এই ক্যাপটা লাগিয়ে দিবেন, এটা জাতা দিলে লেগে যায়। আর এই যে হুইল ক্যাপটা খুলছি, এটা লক সিস্টেম। সব গাড়িতে, কিছু গাড়িতে হুইল ক্যাপ থাকবে, কিছু গাড়িতে হুইল ক্যাপ থাকবে না। আপনার গাড়িতে যদি হুইল ক্যাপ না থাকে তাহলে দরকার নাই। লক সিস্টেম হুইল ক্যাপ লকে লকে সেট করে এই আস্তে আস্তে টোকা দিলে এটা লেগে যায়। brake shoe লাগানো হয়ে গেল। এখন ব্রেকের তারটা কিভাবে টাইট দেবেন সেটাই দেখাই। তো লিভারের থেকে তো তারটা খুলে গেছে। এই নাটের মাঝখানে দেখবেন একটা ছিদ্র আছে, দুই ক্লামের মাঝখানে যে নাটের যে ছিদ্রটা আছে সেই ছিদ্রতে তারটা ঢুকিয়ে দিবেন। আর তারটা যদি ছিঁড়ে আর কি ছুটে যায়, এখানে একটু ঝামেলা আছে, প্লায়ার্স দিয়ে একটু মোড়ায় নিবেন। মোড়ায় নেওয়ার পরে তারটাই মাঝখান দিয়ে ঢুকিয়ে দিবেন। নাটটা আরো লুজ দিবেন।
আরো একটা ছিল সাদা,
নাটটা লুজ দেওয়ার পরে এখানে তাকাইলে আপনারা দেখবেন
সাদা ছিল তো।
এই নাটের মাঝখানে
আমি তো জানি রে।
জিনিসটা সেট হবে। এই দেখেন তারটা মাঝখানটা বের হয়ে গেছে। নাটটা যেহেতু খুলে গেছে আবার লাগিয়ে দিবেন। তারপরে উপর থেকে এইভাবে টান দিবেন। এভাবে টান দেওয়ার পরে উপর থেকে ব্রেকটা খেলাইবেন। তারপরে যতটুক যায় এই প্লায়ার দিয়ে এমনি একটা ধাক্কা দিবেন, ওইখানে টান দিবেন সামনের দিকে, তারটা ধরবেন বাম হাত দিয়ে, তারপরে LD 11 number নাটটা টাইট দিয়ে দিবেন। টাইটটা দেখবেন ব্রেকটা লুজ আছে নাকি, হ্যাঁ লুজ আছে। ব্রেকটা কতটুকু টাইট লাগবে সেটা আপনি দেখে নেবেন। তারপরে ফাইনাল টাইট দিয়ে চাকাটা ফ্রি রাখবেন, তারপরে ফাইনাল টাইট দিয়ে দিবেন। এই যে এই ফাইনাল টাইট, সামনের brake shoe লাগানো কমপ্লিট। পিছনের ব্রেক শুটা পাল্টানোর জন্য আপনাদের পেট্রোল পাইপ লাগবে এবং একটা গ্লাউন লাগবে। কারণ প্রথমে পেট্রোল ট্যাঙ্কি থেকে পেট্রোল গুলো বের করতে হবে। বের করার পরে তারপরে গাড়িটা টাইট করব। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে সিটটা খুলবেন, সিটটা খোলার পরে ট্যাঙ্কের মুখটা খুলবেন, খোলার পরে এই পাইপটা এভাবে দিবেন। এভাবে তেলের পাইপটা ভরবেন, ভরার পরে এটা মুখ দিয়ে হালকা একটু টান দিবেন।
এই দেখেন পেট্রোল পড়তেছে। টাঙ্কির থেকে প্রথমে পেট্রোল গুলো আলাদা করে নেবেন, পড়তে থাকবে, পুরা খালি হবে। তারপরে তেলের চাবিটা অফ করার পরে গাড়িতে চাবি লাগাবেন, গাড়িটা স্টার্ট করবেন। তেলের চাবিটা অফ করার পরে গাড়িটা চাবি দিয়ে যখন গাড়িটা স্টার্ট করবেন, অনেকক্ষণ স্টার্টে থাকবে। স্টার্টে থাকার পরে অটোমেটিকলি তেলটা শেষ হয়ে, লাইনে যে তেলটা থাকবে সেই তেলটা শেষ হয়ে গাড়িটা অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে এই একটা বনেট, এই একটা বনেট, এই দোনোটা বনেট খুলতে হবে। তারপরে ভিতরে স্পেয়ার চাকা আছে, স্পেয়ার চাকাটা খুলতে হবে। তারপরে স্পেয়ার চাকাটা খুলতে হবে। স্পেয়ার চাকাটা খুলে ফেলবেন। স্পেয়ার চাকাটা খুলে নাটগুলো লাগিয়ে রাখবেন। টায়ার বা একটা কাঠ বা একটা ইটা নিবেন। তো আমি একটা টায়ার নিতেছি। যা টায়ার তো আপনারা সব জায়গায় পাবেন না, বাট ইটাটা সব জায়গায় পাবেন। তো ইটা দিয়ে কিভাবে এটারে টাইট করে ফালাইতে হবে, ইটাটা এইভাবে দিবেন। এই কাঠটারে এই চেঞ্জারের বরাবর দিয়ে দিবেন, এই চেঞ্জারের বরাবর দিবেন। গাড়িটারে আস্তে আস্তে কাত করে ফালাইবেন, চেঞ্জারের বরাবর দিয়ে দিবেন। গাড়িটা আস্তে আস্তে মাটিতে ফালিয়ে দিবেন। এই যে পড়ে গেল। 13 নাম্বার একটা এল রেঞ্জ নেবেন। এই ব্রেকের পবলিনের নাটটা কিছুটা 13 থাকে, কোনোটা 14 থাকে। তো এটা 13 নাম্বার আছে। এটা জাস্ট ঢিলা করে দিবেন, প্রথমে ঢিলা করে দিবেন। ঢিলা করে এই ব্রেকটা চাপায় নিবেন। ব্রেক শুটা পাল্টানোর জন্য 24 নাম্বার একটা গুটি হ্যান্ডেল লাগবে। 24 নাম্বার গুটি হ্যান্ডেল সেট করবেন। একটা হাতুড় লাগবে, প্লায়ার্স লাগবে, স্ক্রুড্রাইভার লাগবে। এদিকে ছিঁড়া পিন থাকে, এই ছিঁড়া পিনটা প্লায়ার্স দিয়ে খুলবেন। খোলার পরে এটা টান দিয়ে বের হয়ে যাবে, বের করে দিলেন। পরে চাকাটা ঘোরাবেন, ঘোরানোর পরে গিয়ারে ফালাবেন। ওইখানটা চাকাটা ঘুরতেছে, এখান দিয়ে জাস্ট গিয়ারে ফালাই দিবেন উপরে। এই দেখেন লক হয়ে গেল। লক হওয়ার পরে এই গুটি রেঞ্জটারে সেট করবেন। সেট করে এটা হাতুড় দিয়ে বাড়ি দিবেন।
ডান দিকে বাড়িটা দিবেন, ডান দিকে বাড়ি দিলে বাম দিকে ঘুরবে। এই নাটটারে খুলে ফেলবেন। তারপরে চাকাটা আস্তে আস্তে ডান দিকে বাম দিকে ডান দিকে বাম দিকে এরকম করবেন। করার পরে দেখেন চাকাটা বের হয়ে গেল। এই হচ্ছে brake shoe. এই ব্রেক শুটাই পাল্টাবো, ব্রেক শুটাই পাল্টাবো, একেবারে ইজি, একদম সহজ। প্রথমে হাতুর নিবেন একটা, হাতুর নিয়ে হাতুরের বাটটাই মাঝখানে দিয়ে দিবেন। ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখেন, আপনারা সবাই পারবেন। প্রথমে এখান দিয়ে এই চারটা দিবেন, দেওয়ার পরে ব্রেক শুর উপরের অংশটাকে চার দিবেন। দেখেন উঠতেছে। স্ক্রুড্রাইভার দিয়ে চার দিবেন, তারপরে পিছনে দিবেন একটু চার, তারপরে এদিকে দিবেন একটু চার, জোরে চার দিবেন। দেখেন খুলে গেছে। খুলে যাওয়ার পরে এটাতে শুধু উল্টে দিবেন, এইভাবে উল্টে দিবেন, পিছনটারে এইভাবে টান দিবেন, পিছনেরটা আস্তে আস্তে দেখেন উঠে গেছে। এই দেখছেন, শুধু স্প্রিংটা রাখবেন, এই স্প্রিংটাই শুধু লাগবে। এই হচ্ছে স্প্রিং। ব্রেক শুর জায়গাটা ভালো করে পরিষ্কার করে দিবেন, তেমন একটা ধুলো নাই এখানে দেখ। তারপরে ড্রামটা যে আছে ওইটারও পরিষ্কার করবেন, চাকাটাও পরিষ্কার করে দিবেন। সিরিজ কাগজ দিয়া ঘষে দিবেন ড্রামটা। এই হচ্ছে নতুন brake shoe. সামনেরটা যেভাবে সেট করছি পিছনেরটা একইভাবে সেট করতে হয়, কিন্তু পিছনেরটা পাল্টানোর জন্য অনেক কিছু খুলতে হয়। এই ক্লিপগুলো আবার চাপিয়ে দিবেন। এটা চাপাইলাম, সেট হইলো একটা, আরেকটা চাপিয়ে দিবেন মাঝখানে। এই সেট হয়ে গেল। স্প্রিংটা লাগাবেন, সেট। প্রথমে নিচেরটা লাগাবেন। এ দেখেন নিচেরটা কিভাবে লাগাইতে হবে। প্রথমে এই ব্রেক শুর স্পেন্টাল এটা দিবেন আর উপরে এটা ঠেকিয়ে দিবেন। দেওয়ার পরে হাতুড়টা নিবেন, এই হাতুড়টারে হাত দিয়ে একটু চাপ দিয়ে হাতুড়টারে এখানে সেট করবেন। হাতুড়টা যাতে পাতলা বাটের হয়। এই দেখেন সেট হয়ে গেছে। তারপরে এখানটা গ্যাপ আছে, এখানটা গ্যাপ আছে, এখানে হালকা হালকা একটু টোকা দিবেন। ব্রেক শুর একটু জাম থাকার কারণে একটু হইলো। দেখেন ব্রেক শু সেট হয়ে গেছে। যেহেতু চাকাটা ঘষছি আমি, চাকাটা এখন সেট করে দিব। এই চাকাটারে এখান দিয়ে এমনি ঢুকা দিবেন, আবার সেম পজিশনে নাটটা লাগিয়ে দিবেন। এই নাটটা লাগিয়ে এটা কিন্তু খুব ভালোভাবে টাইট দিতে হবে, না হলে কিন্তু রাস্তাঘাটে চাকা লুজ হয়ে যাবে। এটা টাইট দিবেন খুব, হাতুড়টা দিয়ে দুই তিনটা বাড়ি দিবেন। এই হাতুড়টা দিয়ে 1 2 3 4টা বা 5টা বাড়ি দিবেন। চিরাপিনটা অবশ্যই লাগাবেন, এটা লাগাইতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ,
আর হাতুড়টা দিয়া জোরে জোরে 4টা 5টা বাড়ি দিবেন।
এই পাঁচ পয়সা পাঁচের
চিরা পিন্ডারে লক করে দিবেন,
আমি মানুষ নাকি?
চিরা পিন্ডার লক। Brake shoe set হয়ে গেছে। এখন গাড়িটা আমি তুলবো, তোলার পরে কিভাবে ব্রেকটা টাইট দেই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। করে বাঁ দিকে কাজ করার পরে এই কাঠটা এখানে দিয়ে দিবেন, কাঠ বা এইটা দেওয়ার পরে ব্রেকটা টাইট দিবেন। আপনারা ব্রেকের তারটা চেক করবেন যে ব্রেকের তারটা ছিঁড়া আছে নাকি। যদি ছিঁড়া থাকে তাহলে আমার পূর্বের ভিডিওটা আপনারা দেখে নেবেন কিভাবে ব্রেকের তার পাল্টানো হয়। তো এখন শুধু টাইট দিবেন, এই তারটারে ধরে এই একটা টান দিবেন। টান দেওয়ার পরে এই 13 নাম্বার যত নাম্বার নাটটা থাকবে অত নাম্বার রেঞ্জ নিয়ে নাটটারে হাতের সহনো টাইটটা দিবেন। সহনো টাইট দেওয়ার পরে ব্রেক পেডালটা খেলাবেন, ব্রেক পেডালটা খেলাবেন, এতটুকু খেলতে হবে। দেখবেন এতটুকু খেলতেছে নাকি। খেলার পরে চাকাটা দেখবেন ফ্রি আছে নাকি।
চাকাটা কিভাবে দেখবেন ফ্রি আছে নাকি, এই আপনার একটা পাও দিয়ে, এই পাওটা দিয়ে হাতটা দিয়ে এটা একটু উঁচা করবেন, এমনি চাকাটা ঘোরাবেন, দেখবেন ফ্রি আছে নাকি। যদি জ্যাম থাকে ব্রেকটা একটু লুজ করবেন, লুজ করার পরে ফাইনাল টাইট দিবেন। ফাইনাল টাইট এখান থেকে দিবেন, এই যে নাটটা আছে এই নাটটারে উপর দিকে টাইটটা দিয়ে দিবেন। ফাইনাল টাইট বলতে সহনীয় টাইট, বেশি ঢিলাও না এবং বেশি খিচবেনও না, বাট একটু মোটামুটি বেশি টাইট দিতে হবে। ব্রেকের তার কমপ্লিট হয়ে গেল লাগানো। এটা যেভাবে খুলছি সেটা ঠিক সেইভাবে লাগিয়ে দিবেন। এই যে বনারটা খুলছি, বনারটা লাগিয়ে দিবেন। বনার টেটে গেল। স্পেয়ার চাকাটা খুলছিলাম, স্পেয়ার চাকাটাও ফিটিং করে দিবেন। এই বনাটের জ্যাকগুলো দেখে লাগিয়ে দিবেন। পেট্রোলটা যে বাইর করছেন পেট্রোলটা আবার ঢুকিয়ে দিবেন। এই পেট্রোলটা আমি ঢুকিয়ে দিতেছি।
জি, আসসালামু আলাইকুম।
সিটটা নামিয়ে দিবেন।
জি, আপনার মানে তিনটা বাকি আছে এখনো।
তেলের চাবিটা অন করে দিবেন। এই যে তেলের চাবিটা ছেড়ে দিলাম। তারপরে কিছুক্ষণ ওয়েট করবেন, এই চাবিটা দিবেন। তেলের চাবিটা ছাড়ার পরে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে গাড়িটা কিক মারবেন। 2-3 কিক লাগতে পারে। হয়ে গেছে। তারপরে ব্রেকটা চেক করবেন। এই ছিল আজকে brake shoe পাল্টানোর ভিডিওটা। তো ভিডিওটা brake shoe কিভাবে পাল্টাবেন আপনারা নিজেরা একা একাই বাসায় বসে সেই ভিডিওটা, কাজের ভিডিওটা আমি দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন কোনো ভিডিও জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।